Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা class নাইনের কষে দেখি দুইয়ের পৃষ্ঠা নম্বর আঠাশ থেকে দশের এমসিকিউগুলো এবং এগারোর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলো সলভ করব। এর আগের ভিডিওগুলোতে আমাদের এক থেকে নয় পর্যন্ত সমস্ত অঙ্ক সলভ করা রয়েছে। সেই ভিডিওগুলো না দেখে থাকলে তোমরা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলো দশের একের অঙ্কটা শুরু করা যাক। দেখো দশের একের অঙ্কটা এরকম রয়েছে। তাহলে কি করব, প্রথমে আমরা এই যে দেখো এখানে রয়েছে শূন্য দশমিক ছয়, তো শূন্য দশমিক ছয়কে আমরা লিখব শূন্য দশমিক দুই গুণিত তিন। তিনের সঙ্গে যখন দুই গুণ করি তিন দুগুণে ছয় হয়, আর দশমিকটা এক ঘর আগে থাকে। তাহলে প্রথমে শূন্য দশমিক দুই চার তিন এর পাওয়ারটা যেরকম আছে সেরকমই থাকলো, আর দশের পাওয়ারটাকে লিখব তিন গুণিত শূন্য দশমিক দুই। এবার কি করব দেখো, প্রথমে যেটা থাক আছে এরকমই থাক, এরপর এই তিনটাকে এই ব্র্যাকেটের ভেতরে নিয়ে আসবো, তাহলে কত হয়ে যাবে দশের কিউব, আর বাইরে পাওয়ার হয়ে গেল শূন্য দশমিক দুই। এবার দেখো এই যে দুটো সংখ্যা, দুটো সংখ্যারই পাওয়ারটা কত রয়েছে, একই রয়েছে, তাই তো? এবার পাওয়ার যদি একই থাকে সেই দুটো সংখ্যাকে আমরা গুণ করতে পারি। তাহলে গুণ করে নিলাম কত, শূন্য দশমিক দুই চার তিন এর সঙ্গে দশের কিউব গুণ করব। দশের কিউব অর্থাৎ কত, একের গায়ে তিনটা শূন্য, যেহেতু কিউব তিন রয়েছে তাই তিনটা শূন্য, আর পাওয়ারে শূন্য দশমিক দুই সমান। এবার দেখো তিনটা শূন্য আছে, তাহলে এই দশমিকটা ডান দিকে কত ঘর পরে যাবে, তিন ঘর, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর, দশমিক এখানে চলে যাবে, অর্থাৎ কি দশমিক আর থাকবে না। আর উপরে পাওয়ারটা এই যে দশমিক রয়েছে, দশমিকটা আমরা তুলে দেবো। দশমিক তুললে কত হবে দুই, আর দশমিকের জন্য এক, আর দশমিকের পর একটাই সংখ্যা রয়েছে তাই শূন্য, দুইয়ের দশ। এবার এটা কাটাকাটি করলে কত হচ্ছে দুই পাঁচে দশ। এরপর কি করব, এই যে দুশো তেতাল্লিশ রয়েছে, দুশো তেতাল্লিশকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো তিন আটটে চব্বিশ, তিন এককে তিন, তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ, তিন নয়ে সাতাশ, তিন তিনে নয়। তাহলে এটা আমরা কত লিখতে পারি, কটা তিন আছে, পাঁচটা তিন, অর্থাৎ three to the power five, আর তার পাওয়ারে রয়েছে একের পাঁচ। তাহলে এটাকে আমরা কত লিখতে পারি, সমান তিনের পাওয়ার লিখতে পারি পাঁচ গুণিত একের পাঁচ। এবার পাঁচ পাঁচ কেটে গেল, সমান তিনের পাওয়ার কত এক, সমান তিন। কোন অপশনটা হবে তাহলে অপশন বি। দশের একেরটা হয়ে গেল অপশন বি, তিন অ্যান্সার। তাহলে এখানে একেরটা হয়ে গেল বি।
এবার দেখো দশের দুইয়ের এমসিকিউটা রয়েছে এরকম। তাহলে এটা কি করব, এই যে এখানে দুই আর দুই গুণ রয়েছে, দুটো দুইয়ে গুণ আছে, পাওয়ারটা আলাদা আছে, তাহলে আমরা কি করতে পারি, গুণ থাকলে পাওয়ারগুলোতে যোগ করতে পারি। তাহলে কত হবে, টু টু the পাওয়ার, প্রথম পাওয়ারটা আছে হাফ প্লাস পরের পাওয়ারটা আছে মাইনাস হাফ ইন্টু ষোলোকে আমরা কত লিখতে পারি, ষোলোকে দুইয়ের পাওয়ারে ভাঙতে পারি, আবার চারের পাওয়ারে ভাঙতে পারি। চার চারে ষোলো হয়, তাহলে চারের স্কোয়ার। এখানে চারের পাওয়ারে এই জন্য ভাঙলাম কেননা পাওয়ারে একের দুই আছে, তাহলে দুই দুই কেটে যাবে। আর দুইয়ের পাওয়ারে ভাঙলে two to the power four হতো, তখন কাটাকাটি করে আবার চার নিয়ে আসতে হতো। তাহলে এখানটা কি হচ্ছে দেখো, এখানটা হাফ আর মাইনাস হাফ কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস হাফ, প্লাস মাইনাসে মাইনাস, ইন্টু চারের পাওয়ারে হচ্ছে দুই গুণিত একের দুই, তাহলে এখানটা হয়ে গেল two to the power zero into এখানে কেটে কেটে চারের পাওয়ারে এক সমান দুইয়ের পাওয়ার জিরো মানে কত এক, আর চারের পাওয়ার এক মানে চার, সমান হয়ে গেল চার। তাহলে দেখো দুইয়েরটা হবে অপশন সি। এবার দেখো তিনেরটা রয়েছে four to the power x equal to eight to the power three. খুব সোজা এটা, একদিকে চার একদিকে আট, তো দুটোকে আমরা দুইয়ের পাওয়ারে ভেঙে নেব। তাহলে কত হবে, বা চারকে দুইয়ের পাওয়ারে ভাঙলে কত হয়, দুইয়ের স্কোয়ার পাওয়ারে এক্স, আর আটকে দুইয়ের পাওয়ারে ভাঙলে হয় দুইয়ের কিউব, তার পাওয়ারে হচ্ছে তিন, বা বাঁ দিকে দুইয়ের পাওয়ার কত দুই এক্স, আর ডান দিকে দুইয়ের পাওয়ার কত তিন তিনে নয়, বা এটা আমরা কত লিখতে পারি দুই এক্স সমান নয়, বা এক্স সমান কত নয়ের দুই। এটা দেখো অপশন রয়েছে তিনেরটা রয়েছে অপশন বি নয়ের দুই, তাহলে তিনেরটা হয়ে গেল অপশন বি। এরপরে চারে কি রয়েছে দেখো, কুড়ির পাওয়ারে রয়েছে মাইনাস এক্স সমান একের সাত, এটা দেওয়া আছে, এখান থেকে আমাদের বার করতে হবে কুড়ির পাওয়ারে দুই এক্স হলে তার মান কত হবে, ঠিক আছে। তো প্রথমে দেখো এটা আমরা আগে একটা সূত্র জেনেছিলাম যে যখন পাওয়ারে মাইনাস থাকে সেই মাইনাসটাকে ওঠানোর জন্য আমরা কি করতে পারি, ওয়ান বাই করে দিতে পারি। তাহলে এটাকে ওয়ান বাই কুড়ির পাওয়ারে এক্স এরকম আমরা লিখতে পারি। তাহলে কি হয়, পাওয়ারের মাইনাসটা উঠে যায় আর এটা ওয়ান বাই হয়ে যায়। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কত পাবো, কুড়ির পাওয়ারে এক্স সমান হচ্ছে সাত, তাই তো? এদিকে একের সাথে গুণ হলে এদিকেও একের সাথে গুণ হচ্ছে, তাহলে সাত হয়ে গেল। এরপর দেখো এটাতে যদি আসি, এখানটাতে কত লিখতে পারি আমরা, এটা সমান লিখতে পারি কুড়ির পাওয়ারে এক্স পাওয়ারে দুই, কারণ কত এক্স আর দুইয়ে গুণ করলে টু এক্স হয়, ঠিক আছে। এবার এটার মান কত, সাত, সমান হচ্ছে সাতের স্কোয়ার সমান উনপঞ্চাশ। দেখো চারেরটা রয়েছে অপশন সি উনপঞ্চাশ।
তাহলে এটা হয়ে গেল অপশন সি। দশের পাঁচেরটা কি রয়েছে দেখো, চার গুণিত পাঁচের পাওয়ারে এক্স সমান পাঁচশো, তাহলে এক্স টু the পাওয়ার এক্স এর মান কত হবে? তো এখানটা দেখে বুঝতে পারছো যে আমাদের নিশ্চয়ই এখান থেকে এক্স এর মানটা বার করতে হবে। এক্স এর মান বার করলেই তবে আমরা এক্স পাওয়ারে এক্স কত সেটা বার করতে পারবো। তো দেখো প্রথমে কি করব, যে চারটা রয়েছে এদিকে গুণ, সেটাকে ডান দিকে নিয়ে গিয়ে ভাগ করব। তাহলে পাঁচশো বাই চার বা five to the power x সমান কত, চার এককে চার, এক থাকছে দশ, তাহলে চার দুই আট, আর কুড়ি হলে চার পাঁচে কুড়ি, একশো পঁচিশ। এবার একশো পঁচিশ মানে পাঁচের পাওয়ারে কত হয়, পাঁচের কিউব, বা এক্স সমান হয়ে গেল তিন। তাহলে অতএব x to the power x সমান কত হচ্ছে, three to the power three equal to কত, তিনের পাওয়ারে তিন অর্থাৎ সাতাশ হয়। তাহলে এটা হয়ে গেল কত, অপশন ডি। ডি এর অপশনটা দেখো সাতাশ রয়েছে। এরপরে আমরা করব এগারোর অঙ্কগুলো। তো এগারোর একেরটা কি রয়েছে দেখো, সাতাশের পাওয়ারে এক্স সমান একাশির পাওয়ারে ওয়াই হলে এক্স is to Y কত হয়? তো এক্স is to Y বার করতে গেলে আমাদের দুদিকে আগে সাতাশকে আর একাশিকে তিনের পাওয়ারে ভেঙে লিখতে হবে। তাহলে দেখো প্রথমে কি করব, সাতাশকে আর একাশিকে তিনের পাওয়ারে ভেঙে নেব। তো যদি এটা একেবারে না লিখতে পারো তাহলে একবার তিন দিয়ে ভাগ করে দেখে নিতে পারো যে তিনের পাওয়ারে কত হলে সাতাশ হয় বা তিনের পাওয়ারে কত হলে একাশি হয়। দেখো তিন নয় সাতাশ আর তিন তিনে নয়, অর্থাৎ কি three to the power three হলে সাতাশ হয় আর three to the power four হলে একাশি হয়। তাহলে এখানে কত লিখতে পারবো, বা three to the power three পাওয়ারে হচ্ছে এক্স সমান এদিকে three to the power four তার পাওয়ারে ওয়াই, বা কত লিখতে পারি three to the power three x equal to three to the power four y. এবার দেখো দুদিকেই আমাদের বেসগুলো সমান হয়ে গেছে, তিন তিন আছে, তাহলে দুটো তিনকে আমরা দুদিক থেকে বাদ দিয়ে দিতে পারি, পাওয়ারগুলোকে সমান করতে পারি। তাহলে কত লিখতে পারি, three x equal to four y, বা এক্স বাই ওয়াই সমান কত হবে। এখানে দেখো ওয়াই এর সঙ্গে চার গুণ আছে, এক্স এর সঙ্গে তিন গুণ আছে, তাই তো? তাহলে ওয়াই এর সঙ্গে চার গুণ করতে হলে সেটাকে ওয়াই এর কোনাকুনি উপরে থাকতে হবে, যেটা ওয়াই এর সঙ্গে গুণ আছে সেটা ওয়াই এর সাথে কোনাকুনি উপরে থাকবে, তাহলে চার, আর এক্স এর সঙ্গে তিন গুণ ছিল তাহলে নিচে এক্স, ঠিক আছে? এইভাবে এক্স বাই ওয়াইটা লিখতে হয়। অতএব এক্স is to Y সমান কত হয়ে গেল, চার is to তিন। এটাই আমাদের অ্যান্সার।
এগারোর দুইয়ের অঙ্কটা কি রয়েছে দেখো, five to the power five plus zero point zero one square minus five to the power five minus zero point zero one square equal to five to the power x, এটা হলে এক্স এর ভ্যালু কত? তো একটা ফর্মুলা আছে দেখো, তোমাদের মনে আছে কিনা একবার দেখে নাও। এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা ইকুয়াল টু হয় ফোর এ বি। তো যদি মনে না থাকে একবার ভেঙে নিতে পারো। এটাকে কত লেখা যায়? A square plus two A B plus B square, আর এটা minus A square minus two A B plus B square. এবার কি হয়, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার আর বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যায়, আর এখানে যে টু এ বিটা সেটা প্লাস টু এ বি হয়ে যায়, তাহলে এটা হয় ফোর এ বি, ঠিক আছে? তো একই রকমভাবে এখানে এইটা হচ্ছে আমাদের এ আর এটা হচ্ছে বি, তাহলে কত লিখতে পারবো এখানে? বা four into A into B equal to কত? Five to the power x. বা এখানটা কি করব, four into five to the power five into এখানে দশমিকটা তুলতে গেলে কত হয় এক বাই একশো সমান এখানে five to the power x. বা এখানটা চার দিয়ে কাটাকাটি করলে হয় চার পঁচিশে একশো, তাহলে উপরে কত হচ্ছে five to the power five আর নিচে পঁচিশ, পঁচিশ অর্থাৎ কত পাঁচের স্কোয়ার সমান ডান দিকে এখানে five to the power x. বা বাঁদিকে কত হচ্ছে পাঁচ মাইনাস দুই, তাই তো এখানে পাঁচ এখানে দুই রয়েছে, তাহলে ভাগ থাকলে বিয়োগ হয়, সেই হিসাবে বিয়োগ হলো, বা পাঁচের কিউব সমান পাঁচের পাওয়ারে এক্স, বা এক্স সমান তিন, এটাই অ্যান্সার। এরপর দেখো চারের অঙ্কটা রয়েছে তিন, এখানে সাতাশের পাওয়ারে এক্স সমান হচ্ছে নয়ের পাওয়ারে এক্স প্লাস চার, তাহলে দেখেই বুঝতে পারছো যে সমস্তগুলোকে আমরা তিনের পাওয়ারে ভেঙে নিতে পারবো। তাহলে সাতাশকে তিনের পাওয়ারে ভাঙলে কত হয়, সাতাশ হচ্ছে তিনের কিউব সমান নয়কে তিনের পাওয়ারে ভাঙলে হয় তিনের স্কোয়ার, আর এখানে পাওয়ারে এক্স প্লাস চার থাকলো, বা তিন গুণিত এখানে তিনের পাওয়ারে তিন আর এক্স গুণ করলে কত হয় তিন এক্স সমান এদিকেও দুইয়ের সাথে এক্স গুণ করলে দুই এক্স আর দুইয়ের সাথে চার গুণ করলে দুই চারে আট। এবার বাঁ দিকে দেখো এখানে তিনের পাওয়ার এক রয়েছে, আর যেহেতু গুণ রয়েছে তাহলে আমরা কি করতে পারি, ওপরে পাওয়ার দুটোতে যোগ করে নিতে পারি, তাই তো, সমান ডান দিকে যা আছে তাই থাকলো। এবার দেখো কি হচ্ছে, দুদিকে সমান চিহ্নের দুদিকেই বেসটা সমান আছে, তাহলে আমরা পাওয়ারগুলোকে সমান করে নিতে পারি। তাহলে কত লিখতে পারি, one plus three x equal to two x plus eight, বা এবার এক্সগুলোকে একদিকে নিয়ে আসবো, তিন এক্স মাইনাস দুই এক্স সমান এদিকে আট মাইনাস এক, একটা এদিকে প্লাস ছিল ডান দিকে চলে গেল মাইনাস হয়ে, বা তিন এক্স মাইনাস দুই এক্স মানে এক্স আর আট মাইনাস এক অর্থাৎ সাত, তাহলে এক্স এর মান কত হলো সাত, এটাই অ্যান্সার। দেখো চারের অঙ্কটা বলছে কিউব রুট অফ এক বাই চৌষট্টি তার পাওয়ারে একের দুই এর মান কত হিসেব করি। দেখো তাহলে চারের অঙ্কটা কি করব, প্রথমে এই যে কিউব রুট রয়েছে কিউব রুটটাকে তুলে দেব, তাহলে কত হবে এক বাই চৌষট্টি তার পাওয়ারে একের দুই আছে আর পুরোটার পাওয়ারে হয়ে যাবে একের তিন। এখানে যত থাকে সেটা ওয়ান বাই হয়ে যায়, তিন থাকলে একের তিন, চার থাকলে একের চার, এই রুটের ভেতরটাতে যে সংখ্যাটা থাকে সেটা ওয়ান বাই হয়ে যায়, ঠিক আছে। এরপর আমরা কি করব, চৌষট্টির উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো চৌষট্টিকে উৎপাদকে বিশ্লেষণ করলে হয় দুই তিনে ছয়, দুই দুয়ে চার, দুই ষোলোয় বত্রিশ, দুই আটে ষোলো, দুই চারে আট আর দুই দুয়ে চার। তাহলে দেখা এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দুই হয়েছে অর্থাৎ two to the power six. তাহলে এটাকে কত লিখতে পারি one by two to the power six, আর পাওয়ারটা হয়ে যাবে একের দুই আর একের তিনে গুণ সমান কত one by two to the power six, পাওয়ারটা কত হচ্ছে দেখো একের ছয়, তিন দুগুণে ছয়, একের ছয় সমান কি লিখতে পারি একের দুই তার পাওয়ারে ছয়, এই যে ছয়টা ছিল ছয়টা নিচে দুইয়ের পাওয়ারে আছে অর্থাৎ একের দুইয়ের পাওয়ারে লিখতে পারি ইন্টু এখানে একের ছয়, তাহলে ছয় ছয় কেটে গেল আর উপরে পাওয়ার এক রয়েছে অর্থাৎ সেই পাওয়ারটা না লিখলেও চলে, একের দুইয়ের পাওয়ারে এক অর্থাৎ একের দুই, তাহলে এটার অ্যান্সার হয়ে গেল একের দুই। দেখো এরপরে পাঁচের অঙ্কটা রয়েছে তিনের পাওয়ারে তিন তার পাওয়ারে তিন এবং তিনের কিউব ব্র্যাকেট দিয়ে বাইরে পাওয়ার তিন, এর মধ্যে কোনটি বৃহত্তর? দেখো এখানে দুটো অঙ্কের মধ্যে কি পার্থক্য, দুটো সংখ্যার মধ্যে যে একটাতে ব্র্যাকেট আছে আর একটাতে ব্র্যাকেট নেই। তো যেটাতে ব্র্যাকেট নেই অর্থাৎ এটাতে এখানে তিনের কিউব এটা, আর এখানটাতে কি হয় যখন ব্র্যাকেট থাকে তখন আমরা কি করি পাওয়ারগুলোতে গুণ করি। তাহলে দেখো এটা কিরকম হবে, প্রথমে তিনের পাওয়ারে তিন তার উপরে তিন, তাহলে এই জায়গাটাকে আমরা ধরে নিতে পারি যে এটা হচ্ছে তিনের কিউব। তাহলে তিনের কিউব মানে কত, তিনের কিউব অর্থাৎ তিন গুণিত তিন গুণিত তিন সমান কত লিখতে পারি সাতাশ। তাহলে এটাকে আমরা লিখব তিনের পাওয়ারে সাতাশ, আর যেটা ব্র্যাকেট রয়েছে অর্থাৎ তিনের কিউব ব্র্যাকেট দিয়ে বাইরে কিউব রয়েছে সেটাকে কত করব আমরা, এখানে তিন আর তিনে গুণ করব, মানে তিন গুণিত তিন লিখবো সমান কত হয় তিন তিনে নয়। তাহলে এবার ভালো করে দেখো যে একটাইতে তিনের পাওয়ারে সাতাশ আর একটাতে তিনের পাওয়ার নয়, তাহলে সাতাশ আর নয়ের মধ্যে কোনটা বড়? তাহলে আমরা লিখবো যেহেতু সাতাশ গ্রেটার দেন নয় অতএব তিন টু the পাওয়ার সাতাশ গ্রেটার দেন তিন টু the পাওয়ার নয়। তাহলে কোন সংখ্যাটা বড়? অতএব three to the power three to the power three সংখ্যাটি বৃহত্তর। ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা বড়? তিনের পাওয়ারে তিন, তার পাওয়ারে তিন, এই সংখ্যাটা হচ্ছে বড় সংখ্যা। তো দেখো আজকে আমাদের সূচকের নিয়মাবলী পুরো সমস্ত অঙ্কগুলো কমপ্লিট হয়ে গেল। এর পরের দিন আমরা লেখচিত্র যে চ্যাপ্টারটা রয়েছে তিন নম্বর চ্যাপ্টার, সেটা শুরু করব। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।